প্রতি শনিবারেই আমার বাসায় নিরামিষ রান্না হয়, আর এই শনিবারটা একদম পুরো আলুময় ছিল। বাঙালিরা তো আলু খেতে এমনিতেই বেশি ভালোবাসে, তার উপর প্রত্যেকটা আইটেম ছিল আমার বাসায় আলু দিয়ে রান্না করা। আলু দিয়ে কি কি করেছি জানো তো? আলু পোস্ত করেছি, আলুর দম করেছি, আলু করলা ভাজি করেছি। আর প্রতিটা রান্নাই হয়েছিল কিন্তু খেতে দুর্দান্ত।
ছি।
তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না বান্নাগুলো সেরে ফেলি। রোজ রোজ কিন্তু মাছ মাংস পেঁয়াজ রসুন খেতে একদমই ভালো লাগে না, তাই প্রতি শনিবার দিন আমাদের বাসায় নিরামিষ রান্না হয়। আর এইবারে শনিবারটা ছিল পুরোই আলুময় শনিবার। ঘরে কিন্তু সব ধরনের সবজি ছিল, তারপরেও ভাবলাম আলু দিয়ে এই রান্নাগুলো করা যাক। তাই প্রথমেই যা যা রান্না করব সেগুলোর জন্য নিজের পছন্দ অনুযায়ী আলুগুলো ভালো মতো কেটে নিয়েছি। আর সবার আগেই আলুর দম রান্না করার জন্য আলু সিদ্ধটা প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। আর এইগুলো কি বলো তো? এগুলো হলো পোস্তদানা। আমার হাজব্যান্ড সেদিন ঢাকা থেকে পোস্তদানা নিয়ে এসেছে, তাই তার আবদার হলো আলু পোস্ত রান্না করতে হবে। তাই আলু পোস্তের জন্য আমি নিজের পছন্দ মতো আলু কেটে নিয়েছি। আর এই আলুগুলোকে ডুবো তেলের মধ্যে একটু ভেজে নেব অল্প একটু লবণ দিয়ে। আলুগুলো ভাজা হতে হতে পোস্তটা ব্লেন্ড করে ফেলি। পোস্তর সাথে দিয়েছি কাঁচামরিচ, কয়েক টুকরো আদা। আমার কিন্তু ব্লেন্ড করা হয়েও গিয়েছে, আর এদিকে আলুগুলোও ভাজা হয়ে গিয়েছে। আবার প্রথমে যে আলুর দম রান্না করার জন্য আলু সেদ্ধ বসিয়েছিলাম, সেই আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলু পোস্তটা রান্না করার পালা। কড়াইয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, কালো জিরা, কাঁচামরিচ, পোস্ত দানাগুলো বাটা দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ব্লেন্ড করা হয়েছে যে পোস্তদানা, সেই বাটির ধোয়া জলটাও দিয়ে দেব। বাটির মধ্যে কিন্তু বেশ অনেকটা পোস্ত লেগেছিল, তাই ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। কোনো জিনিস কিন্তু অপচয় করা একদমই ঠিক না। ব্যাস আমি কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর পরিমাণ মতো অল্প একটু হলুদ, অল্প একটু মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে তাতে দুটো তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা না তেলে দিতে ভুলে গিয়েছি, তাই পরেই আমি তেজপাতাটা দিয়েছি। তার সাথে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম, তাতে স্বাদের ব্যালেন্সটা একটু অন্যরকম হয়। আর এই আলু পোস্তটা কিন্তু সম্পূর্ণই ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়, আবার পোস্ত দানাগুলো ভাজা ভাজা হয়ে যায়। আর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ আর ঘি দিয়ে ভালো করে নামিয়ে ফেলবো। কেমন হয়েছে আলু পোস্ত রেসিপিটা? একদম কিন্তু খুবই ইউনিক আর খুবই সুস্বাদু। আর এই রেসিপিটা কিন্তু আমার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করা আছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো।
সেখানে
এখানে কিন্তু আরও ডিটেলসে আমি এই রেসিপিটা বলেছি। যাই হোক, এদিকে আমার আলু পোস্ত রান্না হয়ে গিয়েছে। এইবার আমি আলুর দমটা রান্না করব। আলুর দম রান্নার জন্য ফোড়নে দিয়ে দিলাম মেথি, পাঁচ ফোড়ন, দারচিনি, এলাচি, তেজপাতা, কাঁচামরিচ আর সেদ্ধ করে রাখা আলুগুলো, পরিমাণ মতো লবণ আর রোজকার যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা হওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু চিনি, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে পরিমাণ মতো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ফুটন্ত জল গরম দিয়ে দিব। যে কোনো রান্না বান্নায় ফুটন্ত জল গরম ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ অনেকাংশে বেড়ে যায়। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আলুর দম রান্না একদম হয়ে গিয়েছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিব। নিরামিষ রান্নায় ঘি ছাড়া কিন্তু একদম চলে না, রান্নার স্বাদই বদলে যায় ঘি দেওয়ার পরে। এইবার এই আলুর দমটা গরম গরম লুচি বা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি যদিও বা এটার সাথে ভাত রান্না করেছিলাম। যাই হোক, এবার আমি করলা ভাজি করব। করলা ভাজিতে তেমন কিছুই না, এই করলা ভাজি খুবই সিম্পল ওয়েতেই রান্না করেছি, নিরামিষ করলা ভাজি যেহেতু। কিন্তু আমাকে সবাই এবার বলে ফেলো তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে, আর আমার পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবে না। দেখো, কথা বলতে বলতে কিন্তু আলু করলা ভাজিও আমার একদম রেডি। আজকে পুরো শনিবার আলু দিয়ে চালিয়ে দিয়েছি আমি। প্রত্যেকটা রান্না হয়েছিল দুর্দান্ত, মানে তৃপ্তি সহকারে ভাত খাওয়া গিয়েছে সেদিন। আর আলু পোস্তটা তো অসাধারণ হয়েছিল। এভাবে কিন্তু একবার অবশ্যই আলু পোস্ত রান্না করতে পারো। তার সাথে ছিল কিন্তু মটর ডাল। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। মাছ মাংস এগুলোর কাছে একদম ফেল। সবাই ভালো থাকবে, সো টাটা।